আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে দেখাবো যে একটা নেমচিপের ডোমেইনকে কিভাবে হোস্টিঙ্গারে transfer করতে হয়, অর্থাৎ how to transfer Namecheap domain to Hostinger, step by step আমি এটা আলোচনা করব। তো প্রথমে আমাদের যেহেতু Namecheap থেকে আমরা এটা transfer করব হোস্টিঙ্গারে, তো প্রথমে আমরা নেমচিপে এসে এটার লগ ইন করব ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পর আমাদের এরকম একটা উইন্ডোতে আসবে। উইন্ডোতে আসার পর আমরা যে domain টা, হ্যাঁ, আমরা যে domain টা transfer করতে চাই সেই domain টাতে এখানে এসে ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পর আমাদের এরকম উইন্ডো আসবে। উইন্ডো আসার পর এখানে শেয়ার অ্যান্ড ট্রান্সফারে ক্লিক করব। শেয়ার অ্যান্ড ট্রান্সফারে ক্লিক করলে আমাদের এরকম একটা নিচে আসবে, এই যে domain লক এখানে অফ করা আছে, কিন্তু আপনারা এটা অফ দেখতে পাবেন না। কিভাবে দেখতে পাবেন? এটা আনলক দেখতে পাবেন, এভাবে দেখতে পাবেন আনলক আছে। তো এখানে আনলকে ক্লিক করলেই এটা অফ হয়ে যাবে, লক হয়ে যাবে। এরপর মানে আনলক হয়ে থাকবে অফ অবস্থায়। এরপর আমরা কি করব, এখানে যে অথ কোড, মানে অথরাইজেশন কোড একটা আমাদের মেলে চলে যাবে। কোন মেলে যাবে? যে মেল দিয়ে আমরা নেমচিপের ডোমেইনটা কিনেছিলাম সেই মেলে চলে যাবে। তো আমরা এখান থেকে ক্লিক করে দিলে আমাদের সেই মেলে চলে যাবে অথেন্টিকেশন কোডটা, বুঝছেন? তো আমি এটা দেখাচ্ছি না, প্রাইভেসি পারপাস মেলটা, আপনারা ওখান থেকে অথেন্টিকেশন কোডটা নিয়ে নেবেন। এরপর আমাদের সেকেন্ড কাজ হলো যে আমাদের নেমচিপের কাজ শেষ। এরপর আমরা যাব হোস্টিঙ্গারে, লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমরা এখানে ক্লিক করব Transfer domain to Hostinger, ঠিক আছে? এখানে ক্লিক করলে আমাদের এরকম একটা উইন্ডো আসবে। উইন্ডোতে দেখেন যে কিছু এখানে রিকোয়ারমেন্ট দিছে যে ট্রান্সফার যখন domain টা আমরা transfer করব হোস্টিঙ্গারে তখন কি কি কাজ করা লাগবে। এটা domain মিট transfer requirement কি, over 60 days have passed since the initial domain registration for last transfer. অর্থাৎ যে domain টা আমরা হোস্টিঙ্গারে transfer করব সেটার মেয়াদ কমপক্ষে, কেনার মেয়াদ কত? 60 ডেজ, মানে 2 মাস হইতে হবে। মানে 2 মাস আগে ক্রয় করা হতে হবে কিংবা transfer করা হইতে হবে। যে আপনি এর আগেও কিন্তু transfer করছিলেন সেটাও কিন্তু মিনিমাম 60 ডেজ হওয়া লাগবে। অর্থাৎ 2 মাসের মধ্যে আপনি একবারেই transfer করতে পারবেন, এর আগে পারবেন না। এরপরে domain is unlock, domain টা যেটা আমরা transfer করব সেটা আনলক হইতে হবে। আমি এখানেই পূর্বেই দেখাইছিলাম যে আমাদের এই যে হোস্টিঙ্গারে এটা এই অবস্থায় আনলক মানে লক অবস্থায় থাকবে, সেটাকে আনলক করতে হবে। মানে আনলককে ক্লিক করলে এরকম লক অবস্থা, লক দেখা যাবে, মানে এখানে আনলক অবস্থায় থাকবে, ঠিক আছে? এরকম অবস্থায় রাখতে হবে। এবং তারপরে বলছে কি যে you have authorisation code. ওই যে আমি বললাম যে একটা অথরাইজেশন কোড যাবে এখান থেকে, এই যে অথ কোড আমাদের মেলে চলে যাবে, Hostinger যে না Namecheap যে মেলটা নেওয়া হয়েছিল সেই মেলে, এবং সেখান থেকে সেটা আমাদেরকে সংগ্রহ করে রাখতে হবে, এখানে কাজে দেবে। এরপর আমরা যে domain টা কিনবো, মানে কিনবো না, যেটা আমরা transfer করব সেটা এখানে লিখব। লেখার পর এরকম চলে আসবে, এরকম একটা উইন্ডো আসবে। এখানে আসার পর এটা পেমেন্ট করতে হবে। হ্যাঁ, পেমেন্ট করা হলেই আমাদের এখানে একটা উইন্ডো চলে আসবে। উইন্ডো আসলে ওখানে অথরাইজেশন কোডটা চাবে, তখন ওই অথরাইজেশন কোডটা দিয়ে দিবেন, ব্যাস, তাহলে ওকে। তারপরে নেক্সটে চাপ দিলে এইরকম একটা উইন্ডো দেখতে পাবেন যে আউটক্লিক্স হ্যাঁ .com, এটা আমার transfer হইতেছে। এই যে অথেন্টিকেশন যেটা দেওয়া হয়েছে সেটা এখানে, এবং সেটা 5 থেকে 7 দিন সময় লাগে। হ্যাঁ, এখানে লেখা আছে কিসের জন্য সময় লাগে। তো এই ছিল যে কিভাবে আমরা একটা domain Namecheap থেকে হোস্টিঙ্গারে transfer করব। ধন্যবাদ।